সকলে আওয়াজ দিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল প্রশংসা কার জন্য? সকলে মোহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। নবী পাকের দরবারে সালাতু সালাম পেশের উদ্দেশ্যে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলে ভালো আছি? জি আলহামদুলিল্লাহ আছি ভালো, খুব ভালো না। আছি ভালো, খুব ভালো না। আপনারা তো আলহামদুলিল্লাহ সকলে মোটামুটি খুবই ভালো আছেন। কেন এই যে একটু আগে যত জোরে আলহামদুলিল্লাহ বললেন তাতে তো বোঝা যায় আলহামদুলিল্লাহ ভালো আছে। আসলে একটা দেহের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সম্পূর্ণটাই একটা মানুষ, সম্পূর্ণটাই, কথা বলেন, সম্পূর্ণটাই একটা মানুষ। কিন্তু এই মানুষটার পুরা দেহটার যত কল কবজা আছে, যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, এগুলার আবার আলাদা আলাদা একটা করে নাম আছে। আছে কি নাই? আলাদা আলাদা নাম আছে। তো এ কথাটা কেন বললাম যে এই যে একটা আঙ্গুল, এই আঙ্গুলের যে আমরা চারি কাটি, অনেক সময় যদি চারির নির্দিষ্ট পয়েন্ট থেকে একটু ভিতরে বেশি কাটা হয়, ভালো লাগে না খারাপ লাগে? কেমন লাগে? কি লাগে? ব্যথা লাগে, যন্ত্রণা লাগে। এই চারিটারও একটা নির্দিষ্ট বর্ডার আছে, নির্দিষ্ট পয়েন্ট আছে। এর থেকে একেবারে চুল পরিমাণ যদি আপনি একটু সামনে অগ্রসর হয়ে বেশি কেটে ফেলেন, প্রায় এক সপ্তাহ ধরে দেখবেন যে এই আঙ্গুলটা জ্বালা পোড়া করতেছে, কষ্ট পাচ্ছেন, ব্যথা পাচ্ছেন। হঠাৎ করে কোথাও হাত লাগলে ভিতরে কষ্ট লাগে। তা আসলে বিষয়টা হলো এরকম, পুরা উম্মতি মুহাম্মাদি এক নম্বরে বিশ্বের যে কোনো জায়গায় যে কোনো স্থানে থাকুক না কেন, যদি সে আমার কালেমাওয়ালা ভাই হয় আর সে যদি সেখানে কোনো কষ্টে থাকে, তাহলে আমার এক নাম্বার উম্মত হিসেবে, আমার দ্বীনি ভাই হিসেবে, কালেমা পড়নেওয়ালা ভাই হিসেবে আমার সর্বপ্রথম দায়িত্ব হলো তাকে ওই কষ্ট থেকে উদ্ধার করা।
এটা হলো উম্মতে মুহাম্মাদির দিক থেকে কালেমাওয়ালা ভাই হিসেবে বলেছি। আরেকটা হলো আমি মানুষ, আমার মতো একজন যে যোগ্যতারই হোক না কেন, যে বংশের হোক না কেন, যে ধর্মের হোক না কেন, যে রকমই হোক না কেন, সেটা যদি মানুষ হয়, তাহলে ওই মানুষটা যদি কোনো কষ্টে পড়ে, তাহলে আমি মানুষ হিসেবে আমার দায়িত্ব হলো তাকে উদ্ধার করা। তাহলে দুইটা, একটা হলো আমার কালেমাওয়ালা ভাই, আর একটা হলো মানুষ। কথা ঠিক না? তো এই জন্য আমি খুব একটা ভালো থাকতে পারি না, যদিও ভালো থাকার হাজারো চেষ্টা করি, কিন্তু বর্তমান সময়ে প্রায় বাংলাদেশের একটি সাইট, প্রায় ৮টি জেলার প্রায় কোটি কোটি মানুষ তারা পানিবন্দী, তারা পানিতে হাবুডুবু খাচ্ছে। তাদের হয়তো অনেক সম্পদ আছে, অনেক ধান আছে, চাউল আছে, টাকা আছে, পয়সা আছে, কিন্তু এমন এক পরিস্থিতি, গোলা ভরা ধান থাকলেও তারা আর সে ধান দিয়ে কোনো উপকার পাচ্ছে না। পাচ্ছে? পাচ্ছেন। সিন্দুক ভরা টাকা থাকলেও টাকা আনতে যেও টাকা নষ্ট হচ্ছে, বোঝার জন্য বলছি। শত শত গরু যদি তার থাকে, এই গরু দ্বারা বর্তমান সে কোনো উপকার পাচ্ছে না, কারণ তার নিজের জীবন নিয়ে সে এখন বাঁচার জন্য ব্যস্ত, গরুকে বাঁচাবে কোথা থেকে, তাই না? এই জন্য আমরা আসলে ভালো থাকতে পারি না, কারণ কোনো মানুষের জন্য ব্যথিত হওয়া এটা আরেকটা মানবিকতার পরিচয়, এটা আরেকটা কি? আর যে মানুষ মানুষের জন্য ব্যথিত হয় না, সে মানুষ কোনোদিন মানুষই নয়।